হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আর আমি হচ্ছি সঙ্গীতা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো আজ হচ্ছে স্যাটারডে, তো আমরা একটু বেরিয়েছিলাম। আর এই স্যাটারডেটা কিন্তু হচ্ছে পয়লা বৈশাখের আগের শনিবারটা, মানে এবারে তো রবিবারে পড়েছে পয়লা বৈশাখ। তো আমরা একটু আমাদের পার্সোনাল কাজে বেরিয়েছিলাম, সেটা মিটিয়ে নিয়ে আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো। তো আমি বললাম একটু চাউমিন খাবো বা রোল খাবো, এরকম ডিমান্ড ছিল আমার। তো আমরা একটু রেস্টুরেন্টে ঢুকে সেখানে আমরা চাউমিনের অর্ডার করি, কারণ বেসিক্যালি সবসময় যে আমরা ওই মানে রেস্টুরেন্টেই খাই এমনটা নয়। আমি সত্যি কথা বলতে পাতি একটা দোকান থেকে চাউমিন খাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তখন বাজে মনে হয় 5টা কি 5:30 বিকেল, যার জন্য অনেক দোকানই ওপেন হয়নি। অগত্যা আমাদেরকে একটা রেস্টুরেন্টে ঢুকতেই হলো। তো ওখানে গিয়ে আমি তো মোটামুটি চাউমিন আমি অর্ডার করেছি, ও অর্ডার করলো একটা তন্দুরি চিকেন আর দুটো ড্রিঙ্ক আমরা অর্ডার করেছি এই গরমের জন্য খুব তৃপ্তি পাওয়ার জন্য, একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক আর একটা ওয়াটারমেলন উইথ লিচি টাইপের। যাই হোক, তো খাওয়া দাওয়ার পরে চলে গেলাম, আমরা গেছিলাম স্টার মলে, মধ্যমগ্রামের স্টার মলে। তো চলে গেলাম একটা মলে, এটা হচ্ছে তোমার ম্যাক্স, না সরি বাজার কলকাতা, সরি ম্যাক্সে ঢুকবো ভেবেছিলাম, সেটা আর যাওয়া হয়নি। বাজার কলকাতায় ঢুকি, জাস্ট আমার এটাই মনে হলো যে আমার ছানাটার জন্য একটু কিছু কিনি, ওর জন্য তো অনেক কেনাকাটা হয়েছে, সেগুলো আমার আর ভিডিও করা হয়নি। ও দাদু ঠাকুমা দিয়েছে, ওর দিদা দিয়েছে, ওর মাসি ঠাম দিয়েছে, পয়লা বৈশাখে অনেকগুলো ওর জামা হয়ে গেছে। তাও ভাবলাম যে আজকে একটা কিনি, কালকে পয়লা বৈশাখ, কালকে যদি বেরোই তাহলে ওকে নিয়ে এই জামাটা পরিয়ে নিয়ে ওকে বেরোবো। তারপরে বাড়ি ফিরে আমাদের ছানাটাকে নিয়ে আমরা একটু বেরিয়েছি, কারণ সন্ধেবেলাতে ওকে একটু বাইরে বের করতেই হবে, ওর ঘরে থাকতে আর ভালো লাগে না, সারাক্ষণ তো ঘরেই থাকে, ভালো লাগে না। তো তাই আমরা একটু ওকে নিয়ে বেরিয়েছি। ও ইভিনিং ওয়াক করতে বেরোই, আমরা না বেরোলেও ও দাদাকে নিয়েও বেরোবেই। তো এইভাবেই পয়লা বৈশাখের আগের দিনটা কেটে যায়। সারাদিন তো ওর অফিস থাকে আর আমারও কাজ টুকটাক বাড়িতেই করতে করতে কেটে গেছিলো। দেন আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে পয়লা বৈশাখের সকাল থেকে।
সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই মাটন নিয়ে এসছে বাড়িতে, আর এসেই বললো যে আজকের ডিমান্ড আর কি ওনার, যে নিজের হাতে মাটন করবে। তাও আবার একটা আমরা বইমেলা থেকে একটা বই কিনেছিলাম, ওটা হচ্ছে রাজবাড়ির রান্না না কি ঠিক আমার মনে নেই বইটার। তো সেই বই দেখে দেখে এখন মাটন কোরমা রান্না করবে। এই যে চলে এসেছে, বই দেখে দেখে করছে, অলমোস্ট সমস্তটাই রেডি করে দেওয়া হয়েছে। তো ও এখন দেখে দেখে সেগুলো উপকরণগুলো দিচ্ছে। অবশ্যই আমরাও আছি, ওর হেল্পিং হ্যান্ড দুটো রয়েছে, আমি আর মা।
এটা চাইছে সেটা চাইছে, সেটা দৌড়ে দৌড়ে দিচ্ছি, আর ও পুরো রান্নাটা এই করছে। তো চলো এই রান্নাবান্না চলছে, তার মধ্যে আমাদের ছোট্ট রাঁধুনি চলে এসেছে, সেও রান্না করবে বলে কি না বাবার সঙ্গে সঙ্গে ও হাত মেলাবে। আর যথারীতি আমি আর ও যেহেতু রান্নাঘরে একেবারে মানে ঢুকে পড়েছি, এটা ওটা করা হচ্ছে, ও ভাবছে ভীষণ মজা, তো ও আমাদের পিছন পিছন বারে বারে রান্নাঘরে চলে আসছে আর নান্না নান্না করে যাচ্ছে। এখন তো সেই দিনটাই চলে গেছে, বই দেখে রান্না করার মানে দিনটাই চলে গেছে সত্যি করে। এখন তো ইউটিউবে দেখেই মোটামুটি সবাই যারা রান্না জানে না তারাও মোটামুটি রান্না পারে ইউটিউব দেখে দেখে। তো যাই হোক, ওর ইচ্ছা হলো যেহেতু বইমেলা থেকে একটা বই কিনেছে, তো সেটা দেখে দেখে ও চেষ্টা করছে। তো এটাও একটা ভালো কাজ, কি বলবো, মানে আমাদের পুরনো অনেক পুরনো দিনের একটা কথা মনে পড়লো, কারণ আমি ছোটোবেলায় মনে আছে সেই ডায়েরিতে লিখতাম রান্না রেসিপি কোথাও দেখলে, তারপরে সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করতাম। যাই হোক, তো মাটনটা আমাদের হয়ে গেছে, আর এই হচ্ছে তার ফাইনাল লুকটা। আর আজকে আমাদের পয়লা বৈশাখে আরও অনেক কিছু হয়েছিল মেনু, তার সাথে রয়েছে এখানে শাক ভাজা, আলু সেদ্ধ রয়েছে, এখানে করলা আলু দিয়ে একটা ভাজা, আর স্যালাড রয়েছে, আম ডাল রয়েছে, আর তার সাথে রয়েছে আমাদের মাটন। আর মা খাবে না মাটন, তো তার জন্য মাছ ভাজা, আর রয়েছে ভাত। তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বেরোবো ঠিক করেছি, আর এই প্রচণ্ড গরমে কি আর বেরোবো, তারপরে লাস্টে ঠিক করলাম যে একটু রেস্ট নিয়ে নিই। তো রেস্ট নিয়ে আমাদের বেরোতে বেরোতে বেজে গেছে বিকেল 5টা। আর এত রোদ্দুরে দুপুরবেলা বেরোনোর কোনো মানেই হয় না। আর ঠিক করেছিলাম যে আমাদের ছানাটাকে নিয়ে বেরোবো, মানে আমাদের পরীকে নিয়ে বেরোবো, তো ওকে নিয়ে দুপুরবেলায় বেরোনোর কোনো মানে হয় না, ও একটু ঘুমাবে, রেস্ট নেবে, তার জন্যই আমরা কি করলাম সবাই মিলে একটু রেস্ট করে নিয়ে, মানে একটু দুপুরে আর কি ভাত ঘুম দিয়ে তারপরে আমাদের বেরোতে বেরোতে বেজে গেল বিকেল 5টা। বিকেল বলবো না সন্ধে বলবো আমি ঠিক জানি না, যেহেতু এখনও আলো ফুটে আছে, আর তার জন্যই আমি বলছি যে বিকেল 5টা। তো যাই হোক বেরিয়েছি যথারীতি, মানে একদম ঘুমিয়ে পড়েছিলাম বলে একটু ম্যাচ ম্যাচ করছিলো শরীরটা, তারপরে বেরিয়ে যাওয়ার পর আবার ঠিক লাগছে। আর কোথায় যাব কোথায় যাব এইসব ভাবতে ভাবতে মানে হুড়োতাড়াই হয়ে গেছে বেসিক্যালি, মানে এত বেলা হয়ে গেছে, মানে এতটা দেরি হয়ে গেছে, একটু পরেই সন্ধে হয়ে যাবে, ভেবে পাচ্ছিলাম না কোথায় গেলে আমাদের ঠিক হবে। আর সবথেকে বড় কথা আমাদের মাথায় রাখতে হয় যেখানেই যাই না কেন, যদি আমাদের ছানাটাকে নিয়ে বেরোই তাহলে মাথায় রাখতে হয় যাতে ও একটু খেলতে পারে, দৌড়াতে পারে, এক জায়গাতেও বসে থাকবে না, তার জন্য। তো তাই ঠিক করা হলো যে ইকো পার্ক যাব। আর যেতে যেতে আমাদের এই দমদমের রানওয়েটা দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগে। এখানে প্লেনগুলো দাঁড়িয়ে থাকে, কখনো কখনো নামে ওঠে। তো এখন যেহেতু রেলের কাজ চলছে, মানে রেল বলতে হচ্ছে মেট্রো রেল, যার জন্য এই জায়গাটাতে খুব মানে ফাঁকা হয়ে গেছে, কাজ করছে বলে। আর এখানে আর কিছুদিন পরেই আমাদের মেট্রো রেল হয়ে যাবে, যার জন্য মানে খুব জোর কদমে কাজ চলছে, আর রানওয়েটা একদম ওপেনলি দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর দেখো একটু একটু মনে হচ্ছে সন্ধেও হয়ে যাচ্ছে, তো জানি না যেতে যেতে হয়তো একেবারেই মানে সন্ধে হয়ে যাবে। আর আমার ছানাটা যে কী করে খেলবে আমরা বুঝতেই পারছি না। আমরা ভেবেছিলাম যে 4টে 4:30 বেরোবো, সেখানে একদম 5টা 5:30 বেজে গেছে, মানে অনেকটা লেট হয়ে গেছে। আর বেশ গরম এখন তো, এই এপ্রিল মাসে পয়লা বৈশাখের দিনে প্রচণ্ড, মানে এই তো চলবে এখন গরমের এই পালা শুরু হচ্ছে, আস্তে আস্তে 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি করে বাড়বে। তো ঠিক আছে, আমরা চলে এসেছি ইকো পার্কে। ইকো পার্কে একটা আমরা ভুল করেছি, আমরা 4 নম্বর গেটে নেমে পড়েছি। আমরা যদি 1 নম্বর বা 2 নম্বরে নামতাম তাহলে হয়তো বেশি ভালো হতো। যেহেতু কিছুদিন আগেই আর কি ঈদ গেছে, যার জন্য এখানে একেবারে ভিড়ে ভিড়, আর ঈদের পর প্রথম সানডে, যার জন্য সবাই চলে এসেছে এখানে নিজেদের মতন করে একটু সময় কাটাতে, নিজেদের ফ্যামিলি নিয়ে।
আমরা গাড়ি থেকে নেমে ও গেল টিকিট কাটতে, তো ওকে নিয়ে আমি একটু দাঁড়িয়ে আছি। আর আমার সাথে সাথেই আমাদের জাস্ট চোখটা ছানা বড়া হয়ে গেছে, এত ভিড় কেন? মানলাম ঈদ গেছে একটা সানডে, কিন্তু এত ভিড় ইকো পার্কে, মানে ইকো পার্কে আসার আর ইচ্ছাটাই জাগছে না। তবে এইটুকু আমি জানি যে 4 নম্বর গেট দিয়ে কিন্তু প্রচণ্ড এরকম থিকথিকে ভিড় হয়, মানে মানে তিল ফেলার জায়গা থাকে না। সেখানে যদি আমরা 1 নম্বর বা 2 নম্বর দিয়ে যেতাম তাহলে হয়তো অনেকটা বেটার হতো। কিন্তু এই সময়ে এত গরমের মধ্যে ইকো পার্কে এত ভিড়, আমি জাস্ট কল্পনার বাইরে যে শীতকালটা কি হয়েছিল, 25 ডিসেম্বর বা 1 জানুয়ারিতে কী ছিল এই ইকো পার্কে, মানে আমি এখনই কল্পনা করতে পারছি না যে এই পয়লা বৈশাখে এপ্রিল মাসে 15 তারিখে এতটা ভিড়, তাহলে ওই দিনগুলো কী ছিল। আর সত্যি কথা বলতে এখন তো প্রায় বেজে গেছে বিকেল, এখন 6টা বেজেই গেছে, মানে এসব করতে করতে তো আমাদের 6টা বেজেই গেছে। তো এখনই যদি এরকম টাইপের ভিড় থাকে তাহলে দুপুর থেকে কী ছিল, তাও অনেক লোক দেখছি মানে বেরিয়ে আসছে। তো সত্যি কথা বলতে এখানে আসার পর আমাদের মনটা খুব খারাপ হয়ে গেল যে পয়লা বৈশাখে আমরা একটু বেরিয়েছি আমাদের ছানাটাকে নিয়ে একটু নিরিবিলি জায়গায় একটু আর কি, ও একটু খেলবে, আমরা একটু শান্তভাবে বসবো, ওকে নিয়ে একটু সময় কাটাবো। আমরা ইকো পার্কে গেছিলাম আমাদের অ্যানিভার্সারিতে, তোমাদের মনে আছে কি না আমি জানি না, আমরা ক্যাফে একান্তে গেছিলাম, ইকো পার্কেরই একটা পার্ট ক্যাফে একান্তে। তো ওইখানে কিন্তু বেশ হালকা ছিল, এত ভিড় ছিল না। তখন কিন্তু ফেব্রুয়ারি মাসের 11 তারিখ ছিল, একদমই ভিড় ছিল না। তো আমরা এখন তাই আফসোস করছি যে ওইখানটাতে কেন আমরা গেলাম না, কেন আমরা ইকো পার্কের 4 নম্বর গেটটাতে ঢুকলাম, মানে এখন সত্যি খুব আফসোস করছি। যাই হোক, একটু নিজেদের মতন করে ফাঁকা জায়গা আমরা খুঁজে নিয়েছি আর ওকে ছেড়ে দিয়েছি, ও যথারীতি ও খেলাধুলো করছে, খেলছে। কিন্তু তাও দেখো আশেপাশে একদম মানে গ্রুপ হয়ে হয়ে বসে আছে, মানে আমার মেয়েটা যে হাঁটবে খেলবে ধাক্কাধাক্কি লেগে যাচ্ছে, এরকম অবস্থা আর কি।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নববর্ষের প্রথম একটা দিন, বছরটা শুরু হলো আজকে এইভাবেই, আর সারা দিনটা ভীষণ ভালো কাটিয়েছি আর সুন্দর গেছে আজকের দিনটা। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের দিনটা কেমন করে কাটিয়েছো তোমরা নববর্ষে।
এরপরে এখান থেকে বেরিয়ে আমরা আরও একটা জায়গায় গেছি, সেটা এখানে শেয়ার করছি না, সেটা জানতে হলে দেখতে হলে একটু ওয়েট করতে হবে। ততক্ষণ তোমরা আমাদের চ্যানেলের পুরনো ব্লগগুলো দেখতে থাকো। আর আমি অবশ্যই চটপট নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা লাইক করো, কমেন্ট করো এবং যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। টাটা, ভালো থেকো।